আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই দেশের সংবাদ। মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের ফাঁসি বহাল রেখেছে হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এ রায় ঘোষণা করেন। বাজেটে বাড়তে পারে যেসব পণ্যের দাম: সিগারেট, রড ও স্টিল, এসি, ফ্রিজ, মোটরসাইকেল ও সাইকেলের যন্ত্রাংশ, দেশীয় তৈরি মোবাইল ফোন, ব্যাটারি, কসমেটিক্স পণ্য। এছাড়াও প্রস্তাবিত বাজেটের দাম বাড়তে পারে দেশীয় তৈরি সুতা, ব্লেড, বিদেশি চকলেট, মার্বেল গ্রানাইট, বিদেশি খেলনা, হেলিকপ্টার, টেবিলওয়্যার ইত্যাদি পণ্যের দাম। এবারের বাজেটে কমতে পারে যেসব পণ্যের দাম: মাটি ও পাতার তৈরি পণ্য, এলএনজি আমদানিতে ভ্যাট প্রত্যাহার, জ্বালানি তেল, নিত্য প্রয়োজনীয় পণ্যের ঋণপত্রে কমছে উৎস কর, ভূমি নিবন্ধনে কর কমছে, চিনি আমদানিতে শুল্ক কমছে, চামড়া শিল্পে শুল্ক হার, সয়াবিন ও কাগজ শিল্পের কাঁচামালে শুল্ক কমছে। সাশ্রয়ী মূল্যে মিলবে ক্রিকেট ব্যাট, বিদেশি জুস, সংবাদপত্রের নিউজ প্রিন্ট, পিভিসি পাইপ ও কপারওয়্যার। এছাড়াও প্রস্তাবিত বাজেটে পরিবহন খাতে টায়ার, টিউব, ব্রেক শু ও প্যাডের শুল্ক কমানোর প্রস্তাব আসছে। মার্বেল গ্রানাইটের কাঁচামাল ও যন্ত্রপাতিতেও শুল্ক হ্রাসের কথা রয়েছে। এতে এসব পণ্যের দাম কমতে পারে। আওয়ামী লীগের আমলে সামাজিক সুরক্ষা খাতের বিভিন্ন ভাতার অর্থ মানুষের কাছে পৌঁছানো হতো মোবাইল আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদের মাধ্যমে। সরকারের দেওয়া এসব অর্থ থেকে নগদ কর্তৃপক্ষ অন্তত ১,৭১১ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ই-কমার্স গ্রাহকদের লেনদেনে আরো ১৪৪ কোটি টাকাও হাতিয়ে নেওয়ার অভিযোগ প্রতিষ্ঠানটির বিরুদ্ধে রয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়াই ৬৪৫ কোটি টাকা ই-মানি সৃষ্টি করে মূল্যস্ফীতি বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে নগদ। নগদের বিরুদ্ধে ৫০০ কোটি টাকা পাচারের তথ্য পেয়েছে বাংলাদেশ ব্যাংক। বিষয়টি নিয়ে চলছে বৃহৎ তদন্ত। প্রতিষ্ঠানটিতে চালানো ফরেনসিক অডিটে সর্বমোট ২,৫০০ কোটি টাকা লুটপাটের তথ্য পেয়েছে বাংলাদেশ ব্যাংক। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি বিভিন্ন ফোরাম থেকে ক্রমাগতভাবে জানিয়ে আসছে বিএনপি। অবশ্য ডিসেম্বরে না হয়ে তার দু এক মাস পরে নির্বাচন হলেও তা নিয়ে এতদিন দলটির মধ্যে অনাপত্তির যে অবস্থান ছিল, সাম্প্রতিক সময়ে সরকারের নানানমুখী বক্তব্য ও অবস্থানে সেখান থেকে সরে আসছে বিএনপি। বরং ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে ধীরে ধীরে অনড় অবস্থানের দিকে যাচ্ছে তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এটিকে দলের অনড় অবস্থানেই বহিঃপ্রকাশ বলে মনে করছেন অনেকেই। দলটি মনে করে, নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে এ সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। ফলে আগামী বছরের জুনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই।
এদিকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল। সোমবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এই বৈঠক হবে। রোববার সিইসির একান্ত সচিব মোহাম্মদ আশরাফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে টানা বৃষ্টিতে খাগড়াছড়ির মেরুং ইউনিয়নের স্টিল ব্রিজ এলাকায় সড়ক পানির নিচে তলিয়ে গেছে। ফলে খাগড়াছড়ির লগদু সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এদিকে রাত থেকে বৃষ্টি কমে আসায় খাগড়াছড়ির প্রধান তিন নদী ফেনী, চেঙ্গি ও মাইনির পানি কমতে শুরু করেছে। যদিও কিছু এলাকায় এখনো জলাবদ্ধতা রয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক চলতি বছরের ঈদ উপলক্ষে বাজারে আনছে প্রায় 200 কোটি টাকার নতুন নোট। ইতোমধ্যেই কেন্দ্রীয় ব্যাংক থেকে নির্ধারিত ব্যাংকগুলোতে নতুন নোট সরবরাহ শুরু হয়ে গেছে। আজ সোমবার থেকে এসব ব্যাংকের নির্দিষ্ট শাখায় সাধারণ গ্রাহকদের মধ্যে নতুন নোট বিতরণ শুরু হয়েছে। নতুন নোট সংগ্রহ করা যাবে 11টি ব্যাংকের বিভিন্ন শাখা থেকে। এগুলো হলো Sonali bank, Janata bank, Agrani bank, Pubali bank, Uttara bank, Rupali bank, Dutch Bangla bank, Islami bank Bangladesh, Al Arafah Islami bank, BRAC bank এবং ইস্টার্ন ব্যাংক থেকে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দরে 10 দিন আমদানি রপ্তানি বন্ধ থাকবে। তবে এ সময় আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকলেও পুলিশ অভিবাসন চৌকি, ইমিগ্রেশন দিয়ে পাসপোর্টধারী মানুষ পারাপার ও বন্দরের অন্যান্য সরকারি কার্যক্রম স্বাভাবিকভাবেই চলবে। সরকারি সাত কলেজের চিরচেনা প্রাঙ্গণগুলো এখন খানিকটা নির্জন। শ্রেণীকক্ষ বন্ধ, করিডোরে নেই ভিড়, আর লাইব্রেরি ঘরেও নেই পাঠকদের আনাগোনা। কারণ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাত কলেজে ঘোষণা করা হয়েছে টানা 12 দিনের ছুটি। ব্যস্ত একাডেমিক ক্যালেন্ডারের ফাঁকে এই দীর্ঘ বিরতি যেন শিক্ষার্থীদের কাছে বহুকাঙ্ক্ষিত একটি নিঃশ্বাস ফেলার সুযোগ হয়ে এসেছে। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত এই ছুটি চলবে বলে জানানো হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার পাশে দাঁড়িয়েছে বিভিন্ন দেশ। খোদ মার্কিন নিষেধাজ্ঞা থেকেও মুক্তি পেয়েছে দেশটি। এবার তাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মধ্যপ্রাচ্যের দুই দেশ সৌদি আরব ও কাতার। তারা জানিয়েছেন, সিরিয়ার সরকারি কর্মচারীদের বেতন দেবে এই দুই দেশ। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হজের আগে 2.5 লাখের বেশি মুসল্লিকে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, অনুমতি ছাড়া হজ করার পরিকল্পনার জন্য তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। রোববার বার্তা সংস্থা এপি এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেইন ক্লাবের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের উদযাপনে সহিংসতার ঘটনা ঘটেছে। এ ঘটনায় শত শত সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। রোববার বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দৈনিক আর নিউজের সকল আপডেট পেতে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে চোখ রাখুন দৈনিক আর নিউজ সময়ের বার্তায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।